আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি Premium poultry technology-র আরও একটি নিউ ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু সিরামিক হোল্ডার, সিরামিক ফ্যান্ডেন্ট হোল্ডার, যেটা খুবই ভালো মানের একটা হোল্ডার। আপনারা যারা বিশেষ করে ফার্মিং জগতে আছেন, পোলট্রি ফার্মে আছেন, আপনারা বাচ্চা ব্রুডিংয়ে সাধারণত নর্মাল যে প্লাস্টিকের হোল্ডার ইউজ করে থাকেন, সেগুলো বেশিক্ষণ যখন লাইট জ্বলে, অতিরিক্ত গরম কিংবা হিটের কারণে হোল্ডারগুলো গলে যায়। তো আমরা নিয়ে আসছি এই সিরামিকের ফেন্ডেন্ট হোল্ডারগুলো, যেগুলো খুবই টেকসই এবং দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন আপনারা আপনাদের ফার্মে। বিশেষ করে আপনারা যেই সিরামিকের যেই হোল্ডার, এই হোল্ডারগুলা আপনারা যেগুলা ইনফ্রারেড হিটিং লাইট আছে চাইনা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ইনফ্রারেড হিটিং লাইট আমি হাতে নিয়েছি। এই হিটিং লাইটগুলোতে খুবই কার্যকরী। এই হিটিং লাইটগুলোতে ব্যবহার করার জন্য খুবই উপযোগী এই হোল্ডারগুলো, খুবই টেকসই। আর ইনফ্রারেড হিটিং লাইটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলা আপনার নর্মাল বাল্বের চাইতে দ্বিগুণ তাপ উৎপন্ন করে এবং লংজিভিটিও খুব ভালো। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই সিরামিকের হোল্ডারগুলো নিতে চান দেশের বিভিন্ন জেলা কিংবা থানা থেকে, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন দেশের যে কোনো জেলা কিংবা থানা থেকে। তো আর দেরি না করে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন। পাইকারি এবং খুচরা দুভাবে নিতে পারবেন। তো আজকের মতো এই চমৎকার ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।